এজন্য চলে আসুন, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে নিয়ে দ্বীনের তালিম দিতে আসেন। মৌচাকের মতো সাহাবায়ে কেরাম চতুর্দিকে আল্লাহর নবীর কাছ থেকে দ্বীন শিক্ষা করেন। সব সাহাবীরা বসে বসে তালিম শুনি, কিন্তু একজন সাহাবী হযরত জাবির ইবনে সামুরা তালিমে অংশগ্রহণ না করে মসজিদের কোনায় বসে একবার নবীজির চেহারার দিকে তাকায়, আবার আকাশের চাঁদের দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন। আবার আকাশের চাঁদের দিকে তাকাই, আবার নবীজির চেহারার দিকে তাকাই। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই দৃশ্যটা অবলোকন করলেন। রসুলের দৃষ্টিতে পড়েছে, আমার জাবের তালিমে না এসে আমাকে দেখে এবং চাঁদকে দেখে। এমনি নবীজি বলেন, জাবের, সব সাহাবীরা তালিমে এসেছে, কিন্তু তুমি কেন আসো না? একবার আকাশের চাঁদ দেখো, আবার আমার চেহারার দিকে দৃষ্টি মারো। এমনি জাবির ইবনে সামুরা বলেন, আল্লাহর নবী গো, আমি তাকায় দেখি পূর্ণিমার 14 তারিখের চাঁদ সুন্দর বেশি না আপনি আল্লাহর হাবিব সুন্দর বেশি? আল্লাহর নবী বলেন, জাবের, তোমার কাছে কেমন অনুমান হলো? কি অনুভব করতে পেরেছো? কি তুমি ধারণা করতে পেরেছো? এমনি জাবির ইবনে সামুরা বলেন, ওগো নবীজি, আমি 14 তারিখের পূর্ণিমা চাঁদের দিকে তাকায় দেখি, এই 14 তারিখের পূর্ণিমা চাঁদ এসে আপনি বিশ্ব নবী অনেক অনেক সুন্দর বেশি।
একটু জোরে কন না, সুবহানাল্লাহ।
এজন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষেরা রে, এই আকাশের একটা সূর্য আছে, আমারও একটা সূর্য আছে। সুবহানাল্লাহ বলেন না। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই, ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। জোরে কোন আল্লাহু আকবার।